Dhaka Gulistan Chor Bazar-এ এই মুহূর্তে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই মোবাইল, যার মূল্য একদম অর্ধেকের চেয়ে অর্ধেক কম মূল্যে আপনারা পেয়ে যাবেন। মোট কথা বলা যায় পানির দামে ফোনগুলো পেয়ে যাবেন। এখানে থাকা প্রতিটা স্মার্টফোনের দাম মাত্র দুই হাজার টাকা, তিন হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সমস্ত ফোনগুলো পেয়ে যাবেন। তাছাড়া এখানে আইফোন পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। Redmi, Oppo, Vivo, Realme, Xiaomi থেকে শুরু করে যে কোনো ফোন পেয়ে যাবেন একদম পানির দামে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইফোন রয়েছে, আইফোনের দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, thirteen pro, fifteen pro max. তার পাশাপাশি দেখতে পাচ্ছেন রয়েছে গুগল পিক্সেল পেয়ে যাবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস আছে, ভিভো আছে, সকল ফোন পেয়ে যাবেন একদম অর্ধেকের চেয়ে অর্ধেক কম মূল্যে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তানের একমাত্র পাইকারি চোর বাজার মোবাইল মার্কেট। মূলত ইন্ডিয়া থেকে চুরি ছিনতাই হওয়া ফোনগুলা যশোর বেনাপোলের মাধ্যমে, বর্ডার ক্রসের মাধ্যমে চোরাই পথে Bangladesh-এ আসে। তারপর এগুলা গুলিস্তান চোর বাজারে একদম পানির দামে বিক্রি হয়। ঢাকা সহ ঢাকার আশেপাশে যারা ইউজ মোবাইল অর্থাৎ পুরাতন মোবাইল যারা বেচা কেনা করে তারা কিন্তু সকলেই তারা এখান থেকে ফোন নিয়ে তারা বিক্রি করে। কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে এই চোর বাজার বা এই গোপন সন্ধান কিন্তু আপনাদেরকে কখনোই কেউ দিবে না। তাই আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব আপনারা এই গুলিস্তান চোর বাজারে কীভাবে আসবেন এবং এখান থেকে আপনারা ফোনগুলো কীভাবে নেবেন একদম পানির দামে। মাত্র দুই হাজার টাকা, তিন হাজার টাকা হলেই কিন্তু আপনাদের পছন্দের অনুযায়ী যে কোনো ফোন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার ফোন রয়েছে, আপনাদের যার যে কটা লাগবে, দশটা, তিনটা, পাঁচটা, যে কটা লাগবে সকল ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং প্রতিটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। প্রতিটা ফোন মাত্র দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক মাস ইউজ হয়েছে, এরকম ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার জন্য বলে রাখি অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন ভিভো থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ফোন ফোন রয়েছে। ছয় একশো আঠাশ ফোন মাত্র সাড়ে তিন হাজার টাকা, চার চৌষট্টি ফোন মাত্র পঁচিশশো টাকা। তাছাড়াও বারো দুশো ছাপ্পান্ন ফোন পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে। আইফোন পেয়ে যাবেন thirteen pro, fifteen pro max ছয় হাজার সাতশো টাকা অথবা আট হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে আরও অনেক অনেক পরিমাণে ফোন রয়েছে। তো আপনারা যারা এই চোরবাজারের ঠিকানা জানতে চান বা কীভাবে যা আসতে হয় সেটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট বক্সে লিখতে হবে আমি সাবস্ক্রাইব করেছি, ঠিকানা দেন, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেক ইনবক্সে ঠিকানা দিয়ে দিব। তবে একটা কথা জানিয়ে রাখি, এই চোরবাজারে কিন্তু ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, এটা কিন্তু সম্পূর্ণ গোপন একটা মার্কেট গুলিস্তানের মধ্যে। তবে এখান থেকে কিন্তু ফোন নেওয়ার পর প্রতিটা ফোনের সাথে আপনার ছয় মাসের গ্যারান্টি পাবেন। ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে ফোনগুলো ঠিক করে দেওয়া হবে অথবা পরিবর্তন করে দেওয়া হবে। তো আপনারা যারা এই চোরবাজার ঠিকানা জানতে চান তারা অবশ্যই বলতেছি ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন ঠিকানা, তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকের ইনবক্সে গোপনে ঠিকানাটা দিয়ে দিব। কারণ শুধুমাত্র যারা সাবস্ক্রাইব করে লাইক করবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন নিতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে কুরিয়ার সার্ভিসে ফোন নিতে হলে কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, তার জন্য অবশ্যই আগে ফোন পাবেন তারপর টাকা দিবেন। এখনই কমেন্ট করেন ঠিকানা।